আচ্ছা, মা চলে গেলে মা পাওয়া যায়? জোরে বলুন, মা পাওয়া যায়? আচ্ছা, এই মাকে আমরা কত কষ্ট দিই, তাই না? এই মাকে আমরা কত দুঃখ দিই। সন্তান এই মায়ের ছোট্ট পেটে আমাদের জায়গা হয়, সন্তান বড় হয়ে মায়ের বড় অট্টলিকায় আমরা জায়গা দিতে পারছি না। কত ভাগা, ঠিক কিনা? যতই বড় হাজি হন, গাজী হন, বক্তা হন আর অন্য কিছু হন না কেন, আপনার জান্নাত মায়ের পদতলে। এ মা, তুমি যতই বড় হাজিয়ান হও না কেন, যতই বড় ব্যারিস্টারের বিটি হও না কেন, তোমার জান্নাত স্বামীর পদতলে। জোরে বলো। তাহলে আমাদেরকে জীবন যাপন করতে হবে সৎভাবে, ঠিক কিনা? আচ্ছা, চোখটা বন্ধ করেন তো বাবা, কিছু আছে? কিছু থাকবে? সঙ্গে কিছু যাবে? ইমান আর আমল সঙ্গের সাথী। ইমান কারে বলে? নবীর মহব্বত যারা করে তাদের নাই, তারাই হলো ইমানদার। জোরে বলুন। নামাজ রোজা যারা করে তারাই হচ্ছে আমলওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, ভাইয়েরা গো, রাত্রি অনেক হয়ে গেছে, প্রায় একটা। আবার সে মুর্শিদাবাদ যেতে হবে ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ আপনাদের এই চূড়ামান আপনার মাদ্রাসা নাকি চূড়ামানপুর, সুবহানাল্লাহ, ওইখানে আবার আসছি, বুঝতে পারলেন? বোধহয় যত সম্ভব ডেটটা আমার হয়তো তেইশে বোধহয় ফেব্রুয়ারি ইনশাল্লাহ। আবার যদি হায়াত থাকে তো দেখা হবে, আর যদি কবরে চলে যেত এটাই শেষ দেখা নাকি?